বর্তমানে কত ভিউর বিনিময়ে কত ডলার দিচ্ছে, এই সঠিক ইনফরমেশনটা কিন্তু আপনারা কোনোভাবে জানতে পারতেছেন না যাদের মনিটাইজেশন হয় নাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদম ওপেনলি দেখাবো যে কিভাবে দেখবেন আপনারা ফেসবুকে কত ভিউর বিনিময়ে কত ডলার দিচ্ছে। তো আমি আমার ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে চলে আসলাম এখানে একটা ভিডিওতে। সর্বপ্রথম আমাদেরকে সি ইনসাইট অ্যাড যে অপশনটা, এই অপশনটাতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দিয়ে এখানে আমি দেখতে পাবো একটা টিক মার্ক যে অপশনটি, টিক মার্কে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তো এখানে লক্ষ্য করুন আমার ডিটেলস চলে আসবে, ভিডিওর যে ডিটেলস সেটা চলে আসবে, কত ভিউ এবং রিচ কত, লাইক কত, এখানে কমেন্ট কয়টা এবং কত ডলার। সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন কত ডলার আমাকে দিয়েছে। এখানে লক্ষ্য করুন 14.81 সেন্ট, তার মানে প্রায় $15 মাত্র কত ভিউর বিনিময়ে। এখানে লক্ষ্য করুন মাত্র 58,000। তো এখানে লক্ষ্য করুন মাত্র 58,000 ভিউর বিনিময়ে আমি পেয়ে গেলাম কত, 14.81 সেন্ট, প্রায় 1500 টাকা, 1500 টাকার উপরে, বর্তমান সময়ে 1600 টাকার মতো, বর্তমান সময়ে 1600 টাকার মতো এখানে দেখা যাচ্ছে 14.81 সেন্ট, মাত্র 58,000 ভিউর বিনিময়। তো এটা হলো ফেসবুকের সঠিক ইনফরমেশনটা। আর যারা বলে যে 1 লক্ষ, 2 লক্ষ অথবা 3 লক্ষ ভিউ হলে আপনি পাবেন $5, $6, আমি আপনাদেরকে লাইভ দেখালাম। লাইভ আপনারা দেখতে পেলেন যে সরাসরি যে আমি এখানে এসেও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লক্ষ্য করুন, আমি একটু সেটিংসে ক্লিক করে দিই। তো সেটিংসে এসে দেখতে পাবেন এখানে অ্যাডস, আপনাদের অ্যাডস যেই চালু থাকাটা এটা চালু রয়েছে কিনা এটা দেখতে পাবেন। আর এখানে আপনি ভালোভাবে একটু লক্ষ্য করুন টোটাল আর্নিংটা। তো টোটাল আর্নিংটা 14.81 সেন্ট। এখানে আমি কোনো প্রকারের স্টার পাই না, এখানে দেখাচ্ছে না। তো এই জিনিসগুলো এখানে আপনারা দেখতে পাবেন। তো অনেকেই কিন্তু আপনাদেরকে আসলে বিভ্রান্তর মধ্যে ফেলে দেয় যে সঠিক ইনফরমেশনটা দিতে চায় না, কি তাদের কোনো লস হয় না কি বুঝি না। তো বিভিন্ন মুখে মধু নিয়ে কিন্তু বিভিন্ন কন্টেন্ট তৈরি করে, আপনারা এদের কাছ থেকে সাবধান থাকবেন। এরা এমন এমন কিছু কৌশল ব্যবহার করে ভিডিওতে যে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যান, আপনারা লাইক পাবেন অথবা আপনারা ফলোয়ার্স পাবেন, এগুলো সম্পূর্ণ ভুয়া। আপনি যদি কারো পেজে কমেন্ট করেন তাহলে আপনার ফলোয়ার্স বাড়বে কীভাবে বাড়বে? এটা কেউ লাইক করলে এটা লাইক হবে, আপনার কমেন্টে লাইক হবে। তো এটা আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়তে পারে, কিন্তু আপনার ফলোয়ার্স বাড়বে না।
তো আসলে জেনে না জেনে, বুঝে না বুঝে কি ভিডিও তৈরি করে, তো একমাত্র তারাই জানে। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। তো এতে আমি আপনাদেরকে বলছি না যে আপনারা কাউকে কমেন্ট করবেন না, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। তো রিচ এঙ্গেজমেন্ট বাড়া মানে আপনার ভিডিওগুলো অন্য মানুষের সামনে যাবে, যারা আপনার কমেন্টে লাইক করবে অথবা আপনার কমেন্টে রিপ্লাই করবে, তাদের কাছে কিন্তু আপনার ভিডিওগুলো যাবে। তো এই জন্য আপনারা সবসময় সঠিক যেই তথ্যগুলো সেগুলো জানার চেষ্টা করবেন। আর যেই আপনার বেসিক নলেজে যেটা বলে এই ভিডিওটা আসলে আমার বুঝে অথবা জেনে কোনো লাভ হবে না, তাহলে এগুলোকে অ্যাভয়েড করবেন, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম যে বর্তমান সময়ে ফেসবুক কত ভিউর বিনিময়ে কত ডলার দিচ্ছে। তো মাত্র 58,000 ভিউর বিনিময়ে $15। তো 1 লক্ষ ভিউতে কত ডলার পাবো এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। ম্যাক্সিমাম 25 থেকে $26 পাবো 1 লক্ষ ভিউর বিনিময়। তো সেই হিসেবে আমি আজ থেকে প্রায় 2 মাস আগে একটি ভিডিও আপলোড করেছি, বর্তমানে ফেসবুক 3.5 লক্ষ ভিউর বিনিময় $100 দিচ্ছে। তো আমার এই কথাটা সত্য হয়েছে কিনা অথবা সত্য হবে কিনা এটা আপনারা যাদের মনিটাইজেশন হয়েছে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা লং করব না। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।